চলে যা, এই মাল দেবো না নি। হবা হবা, এটা ছয় বেশ না, যেটুকু না এটুকু না, এই দশটা লোক আছে।
হ্যাঁ, সব।
ও না,
আচ্ছা, আপনি বারো হাজার দিবেন? এই পানের দাম দেননি?
পনেরো নেবো বা, পনেরো।
হ্যাঁ, আজকে আপনার হাটে একাই, আপনি একাই আজকে।
হ্যাঁ, পনেরো হলে লিয়ে যা আব্বা। এমোকায় এ আব্বা, এমোকায় মাল করলে পাবো না, থাকবেও না। তেরো কয় আই দে আব্বা, পনেরো দে, ধর, আমি সব সারিয়ে দিচ্ছি।
আমি লিব।
পনেরো না, শোনো, এই কাকা এদিকে আসো।
বলে
হাই রে, মুঠি লিলু বা, তোদের ভাগ্য খারাপ। দা দা,
আমার ভাই
ভাগ্য খারাপ হয়, দাদা এদিকে আসো, দাদা এদিকে আসো।
হ্যাঁ, মুঠি লিছু তোরা।
বলেন, আমি এখানে থাকি।
কাছে আসো, কাছে।
এবার সকালবেলা বারো হাজার টাকা কিনে যাচ্ছি, বারোই করছু, তাহলে কোন শালা দিবি?
আপনি এখন কয় টাকাতে কিনছেন আপনার বিষয়,
বারো দিয়ে যাচ্ছি বা, ওই দামই হচ্ছে তোরা করছু।
আমার আন্দাজে ওইটাই মিলিছে।
তুই দুটো হাজার টাকা দুটার পর লাভ দেবো না তোর সাথে কি কিলাম?
তাই তো।
আলু দিয়ে ঝোল খিলাবেন
কত বা সত্যি কথা করছি, তা তোরা লিস না, তা কি কম আমি? পাতা, ও পাতা খিলে লিয়াও লিয়াও, লিয়ে আসুক, লিয়ে আসুক বাবা, লিয়ে আসুক।
তো মাল কয়টা আনেছিলেন? এই দুইটাই?
না, ও তো তিনটে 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 ছয়টা, এটা বেশ নুজি
ওই তিনটাও কত কত দিয়ে বেচছেন?
সাড়ে পাঁচ দেবে ভাই, ওটা সাড়ে পাঁচ দেবে,
কত দিয়ে? এই এরমই মাল ছিল নাকি এর থেকেও ছোট? কত হচ্ছে দুইটা? তেরো না বারো?
বারো করে বারো করে
তো
দিলে তো আমার বাচ্চা হয় না রে ভাই।
সে ঈদের পরের হাটে আর কি যারা আসতে চাচ্ছিলেন, বারবার কেন বসে বলতেছিলাম যে ঈদের হাট পরের হাটটা কিরম হবে।
পাগল হয়ে গেল।
তো এই হচ্ছে, এটা হচ্ছে ঈদের পরের হাট আর কি। ঈদের পরে যে রোববার পড়লো, কালকে ঈদ গেছে, গতকাল মাত্র ছয়টা পাঠা হাটে উঠছিল আর কি। তার মধ্যে আপনাদের এই পাঁচটা দেখাই। এই জন্যই বলছিলাম আর কি যে ঈদের পরের হাটটা আসলে না আসাটাই ভালো হবে। অনেকে তো আমার কথা বুঝতে চাচ্ছিলেন না, তারা আসছে কিনা বলতে পারবো না। চিটাগাং থেকে যেই দাদারা গুলা আসতে চাচ্ছিলেন হয়তো বা আসছেন নাকি জানি না। কারণ দশটা কাছাকাছি বাজে আর কি। এই হয়তো আজকে পুরো হাট মিলে ছয়টা পাঠা উঠছে, এই জন্যই মানা করতেছিলাম যে এই হাটে আইসেন না।
বারো হাজার দিয়ে সকালবেলা গাড়ি তোর বাচ্চা নিয়ে যাচ্ছি বাপ।
ও।
বিগত মনে হয় দুই তিন হাট হলে এই পাঠাগুলো উঠতেছে আর কি, একই ব্যাপারই এখন পর্যন্ত বেচতে পারেনি। এই পাঠা উঠিচ্ছে মনে হয় মিনিমাম দুই থেকে তিন হাট হলো সম্ভবত আর কি, আমার মনে হচ্ছে। আর হাটের চিত্রটা একটু দেখাই। এই হচ্ছে আজকের হাটের অবস্থা, নাটোর তেবাড়িয়া হাটের অবস্থা ঈদের পরে আর কি। আর এই যে পাঠার হাট যেখানে বসে দেখেন কি অবস্থা, কাপড় নাইরে দিয়ে খালি পুরাটাই ফাঁকা। এই যে আপনারা যে প্রচুর পাঠা দেখেন, বিশাল বিশাল পাঠা দেখেন যে নাটোর তেবাড়িয়া হাটে ঈদের পরের হাটের অবস্থা, একবারেই হাটই বসেনি আর কি, মাত্র ছয়টা পাঠা উঠছে, তাও আপনাদের তার মধ্যে পাঁচটা দেখাইলাম এই ভিডিও, আর একটা বিক্রি হয়ে গেছে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে, আরও ছোট ছিল ওই পাঠাটা আর কি। তো এই তো হচ্ছে অবস্থা। ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। দেখেন তো অনেকেই প্রচুর মানুষ দেখে, কিন্তু সাবস্ক্রাইবও করেন না, ফলোও দেন না, কষ্ট করে শুধু ভিডিও করা হয় এই আর কি। ধন্যবাদ সবাইকে।